হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল লাল শাকের আটি নিয়ে বসে পড়েছি, কারণ শাক বাছতে অনেকটাই সময় লাগে, এর জন্য ফার্স্টে ভাবলাম এই কাজটাই করে নেওয়া যাক, নাহলে পরে একটুকু ভালো লাগবে না। তো শাকগুলোকে বেছে নিলাম, এরপরেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর লাল শাকটাকেও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর রুই মাছ আনা হয়েছিল, তো সেটাকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে সাইড করে রেখে দিয়েছিলাম। মাছের একটু তেল ছিল, সেটাকে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচি দিয়ে একটু তেলটাকে করে নিয়েছিলাম। এরপরে একে একে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু রুই মাছ, মা বললো ওল দিয়ে কর, খেতে খুবই ভালো লাগবে। তো সত্যিই ওল দিয়ে করে খুবই মাছগুলো ভালো লাগছিল। এরপরে দেখো মাছগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। আর যেহেতু তখন বেলা প্রায় 12:30, তো আজকাল অন্য কিছু না করে আমি ভাবলাম তো একটু মাছের তেল আর মাছ ভাজা দিয়ে একটু ভাত খাওয়া যাক, কারণ বেশ ভালোই লাগে বাঙালিদের মাছের তেল দিয়ে মানে কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম ভাত খেতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। এরপরে দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালেরটা আমি চলে গেলাম দুপুরের রান্নায় ফেরত। তো দেখো এখানে জিরে লঙ্কা আদা পেস্ট দিয়ে লবণ হলুদ দিয়ে একবারে মশলাটা রেডি করে নিয়েছিলাম। কড়াইয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ওলটাকে একটু ভাপিয়ে তুলে নিয়েছিলাম আগে। তো ওলটাকে লাল লাল করে ভেজে আলুটাকে ভেজে মশলাটা কষিয়ে করেছিলাম। যেমন আলু দিয়ে রুই মাছের ঝোল করি তেমনই, বাট ওলটা অ্যাড করে সত্যিই ভীষণ ভালো লাগছিলো। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছি। আর এদিকে আমার লাল শাক একেবারে রেডি। আর থালিটা তোমরা দেখতেই পাচ্ছ, মাছের তেল, মাছ ভাজা, লাল শাক আর রুই মাছ ওল দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা, সকলে ভালো থেকো।